আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি চান্দাইকোনা হাটে। এটি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা অবস্থিত চান্দাইকোনা গবাদি পশু হাট। আমরা এখন কিছু বাছুরের দাম আপনাদের জানানোর চেষ্টা করব। এই বাছুরগুলো কার? আসসালামু আলাইকুম, সব আপনার বাছুর? ভাই, এইটার দাম কত হবে?
ওটা আমার না।
এটা কার?
কত?
এটা
ওটার দাম নেবো 25,000।
25,000। এটা
এর দাম নেবো 28,000।
28।
হ্যাঁ হ্যাঁ। এটা নেবো এলাকায় 25,000।
এই যে এটা
এটা নেবো 30,000। এটা কালো পাকড়া,
কালো পাকড়া, তাহলে এটা তো ফ্রিজিয়ান।
আর ফ্রিজিয়ান।
আর এটা
এটা লেগা ক্রস, এর দাম হলো 26,000।
ক্রস, এটা কত? 26,000। ভাই, এটা আপনারটা কত? 36,000। ভাই বলেন তো হাটটা কেমন যাচ্ছে?
হাট ভালো,
দাম বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
একবারে কম, মাটি কাটা দাম, মাটি কাটা দাম, একবারে একবার মাটি কাটা দাম চলতেছে।
হ্যাঁ, মাটি কাটা, মাটি কাটার দাম মানে কি?
আমারে একবারে গায়ে কি নাই, গায়ে নাই তাই বলতে চলে, খালি বড় হাটি চলতেছে, ছোট হাটি কম।
হ্যাঁ হ্যাঁ, ছোটগুলো বেচা কিনা কম।
হ্যাঁ কম হইতেছে।
নিয়ে আসছিলেন কয়টা?
নিয়েছিলাম তো 5টা নিয়েছি, না বেঁচে পারতেছি না, বেচার জন্য খুব চেষ্টা করতেছি, পারতেছি না, দাম কম যায় না, কেনা নাই।
পাঁচটা, একটা বেচতে পারেন নাই, ক্রেতা নাই,
দাম কয় 20,000, 22,000, 16,000, 18,000 এবার কয়।
তাই তাহলে তো আপনার লস হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ আমার বহুত লস হয়ে গেছে।
হ্যাঁ,
নিয়ে যান গরু, একবার মাটি কাটার দাম দিয়ে দিছি, একবার মাটি কাটার দাম দিতেছি 20,000, 25,000 হলে যার হলে আগে নিয়ে যান।
মাটি কাটা দাম, মাটি কাটা দাম, মাটি কাটা দামে যাচ্ছে। হ্যাঁ, মাটি কাটা দাম।
হ্যাঁ একবার মাটি কাটার দাম, এটা নিয়ে যান, পার্সেন্ট আছে, নিয়ে যান।
হ্যাঁ, পার্সেন্ট আছে তাই না?
হ্যাঁ একবারে কালো বাকড়া, এই যে জিবা টিবা ভালো, ফাঁক ফাঁকা তলা ভালো,
কিসের পার্সেন্ট ওটার? হ্যাঁ, মানে কিসের পার্সেন্টেজ? কি কি ভাজ?
ওই গরু একবারে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, তাই না? আমরা এখন মাটি কাটা দাম থেকে একটু কুসর কাটা দামের দিকে আগাচ্ছি। সব বাছুর। ও বাবা, কেমন আছেন?
আল্লাহ করতে করাইতে পারে এটা
কত বছর ধরে আছেন এই পেশায়? কত বছর ধরে?
তাও 20 বছর, 20 বছর
20 বছর। 20 বছরের ভিতরে বর্তমানে কেমন যাচ্ছে হাট?
একবারে মাটি কাটার দামে যাইতেছে বাবা, কিচ্ছু কেনাকাটা কিচ্ছু নাই।
শুধু মাটি কাটা?
হ্যাঁ তাহলে মানে তার দরকার তাহলে মানে ধরেন না, না আপনি বল, ওই না নাপিত কয়া দিল,
হ্যাঁ, মাটি কাটা। আরে আপনি আপনার সাথে আমি কথা বলছি।
ওই কথা করবো না ভাই, কে
আমি কম না, জান
বল খারাপ হয়ে গেছে।
বলো?
এ বাবা,
আমি কম না, ওই নাপিত কয়া দিবে, নাপিত তুমি তো নিয়ে যাও নাপিত, তুমি বাল কাটো তো, এক গাদি বেড়ে দিয়ে বাল কাটো তো, ওদার বেটা আমার
মন খারাপ, মন খারাপ, ওই মন খারাপ, তুমি করবো না,
আহা, ও ছোট মানুষ
মুখ খারাপ করে না, মুখ খারাপ করবো না।
বাবা।
ও দাম কত?
এইটা এটা কেমন দামে যাবে?
25-26।
25-26।
হ্যাঁ
নিয়ে আসছিলেন কয়টা?
তিনটো
দূরে বেচা হয়ে গেছে।
দুটো বেচা হয়ে গেছে, আর একটা আছে, আর দুটো আছে।
আর একটু, আপনি তো সেরা, আপনি তো সেরা, আরে আপনি তো সেরা,
তাদের শিরা, তাদের শিরা,
এ সেরা সেরা সেরা, এ সেরা।
ওবে বাবা কেনাকাটা নাই বাবা, কেনাকাটা নাই,
হ্যাঁ,
আমরা চা সাড়ে পাচ্ছি না, বুঝছেন?
কেনাকাটা নাই বাবা, কেনাকাটা নাই।
আমরা এটা নিয়ে যাচ্ছি, এটা বেঁচে পাইনি কেন?
ও
একটা আনছে, একটা বেচতে পারে নাই।
এটাই বেঁচে, হ্যাঁ, আমরা
ও
আর তিনটে এনে দুটো বেচে ফেলছে।
চাচা তিনটে দূরে গেছে। হ্যাঁ চাচা সেই চাচা আবার।
হ্যাঁ, কেনাকাটা খারাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো লাভ হয়েছে কেমন?
হ্যাঁ,
ওই সে হাজার দুই তিনে করছে বাবা।
হাজার 2-3, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কেনাকাটা নাই তো,
চাচা খালি কাম খাইছে।
আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেনাকাটা বর্তমান নাই তো, বুঝছে?
কেনাকাটা নাই, কেনাকাটা নাই, টাকা নাই, বাজার খারাপ।
বাজার খারাপ করে, হ্যাঁ বাজার
বাজার খারাপ।
এই রমজান মাস, সামনে ঈদ, সবাই তো কিনবে শাড়ি
রমজানের বাজার খারাপ, সামনে ছেড়ে দিতে বাজার শাড়ি আর
হ্যাঁ হ্যাঁ
আর লুঙ্গি আর পাঞ্জাবি,
আর আমার খরচ দিতে যাই বা জমা যদি খরচ
হ্যাঁ,
শাড়ি লুঙ্গি পাঞ্জাবি, তার ভিতর
দিতে এলে বাজার বেশি যাচ্ছে। হ্যাঁ, গরু আর কেনা কেনে
জি। তাহলে এটা এটা কত যাবে? 26।
25 26 26।
আপনারটা তো সুন্দর আছে, এটা কত?
আমার তো 24,000 দাম করেছে।
24। এটা তো অনেক বড়, এটা তো অনেক ছোট।
হ্যাঁ হ্যাঁ, ছোট হলে সাম ভালো আছে অসুবিধা।
সাম্বাল আছে তাই না?
হ্যাঁ, আছে সাম, দেশি বাছুর, দেশি বাছুর বলছে।
সামনে দেখি আমার আর এক ভাই আছে। ও ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
নিয়ে আসছিলেন কয়টা?
চারটে, একটাও বেচতে পারি নাই।
বেচছেন কয়টা? হাট কি এত খারাপ?
না, একটু বাজার খারাপ, বাছুর গরুর বাজার খারাপ। হ্যাঁ, বাছুর গরুর বাজার খারাপ।
বাছুর গরুর বাজার খারাপ,
হ্যাঁ, তাছাড়া অন্য কিছু না। হ্যাঁ, এই হাট ভালো হাট, বিশাল বড় হাট, বিশাল বড় হাট।
বিশাল বড় হাট তো, হাটের মধ্যে মতো কিন্তু আসতে পারলাম না এখনো।
না, অনেক বড় হাট।
তা এগুলোর দাম কেমন যাচ্ছে?
এগুলান গরুর দাম চাচ্ছি 29, 28।
29, 28 এরকম দাম,
হ্যাঁ, এটা চাচ্ছি 28, এটা চাচ্ছি 29।
28, 29।
হ্যাঁ,
ওরে চাদর মুখে দিয়া, কেমন আছেন? ওটা নিয়ে এসেছিলেন? ব্যস্ত পারেন না এখন একটা দামই তাই না, ক্রেতা নাই, ক্রেতা নাই, বাছুরের ক্রেতা নাই।
বাজার একটু খারাপ,
এ ভাই, এটা কি কিনে কিনা হয়েছে নাকি?
না ভাই, ভাই বিক্রি করবো, বিক্রি করবো।
বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, দাম চা 35,
এটা কত চান? সুন্দর একটা গরু। হ্যাঁ, দাম উঠছে, উঠছে কত?
বেচা কেনা এই 22, 23।
22-23 উঠছে। হাট কেমন যাচ্ছে?
ভালো না ভাই,
কেন ভাই?
ভালো না, বাজার খারাপ।
জীবন বাঁচতেছে না ভাই, বাজার খারাপ,
বাজার খারাপ,
হ্যাঁ ভাই,
বাজার খারাপ দাদা,
চান্দাইকোনা বাজার খারাপ।
চান্দে কোনো বাজার
চান্দাইকোনা হাট এত বিখ্যাত হাট, বড় হাট,
অনেক বড় হাট,
এখন বাজার
এখন সবাই আসবে কিনতে।
অনেক কিনতে পারবি গরু।
আসবে
এই আমাদের ভিডিও দেখে কি সামনের শনিবারে সবাই চলে আসবে কিনতে?
হ্যাঁ
ইনশাআল্লাহ।
সামনের শনিবারে সবাই চলে আসুন যারা বাছুর গরু কিনবেন।
হ্যাঁ, দর্শন তাই,
হ্যাঁ, এই হাটে আসা লাগি বাছুর গরুর দাম কম।
হ্যাঁ
এই হাটে চান্দাইকোনা হাট, এই হাটে বিশাল বিখ্যাত হাট।
সাপের হার কম।
বাছুর গরু অনেক ওঠে, বাছুর গরুর কিতা দেয়, কিন্তু সাপের হার অনেক কম।
হ্যাঁ,
এই হাটে যারা কিনবে তা করে লাভবান হতে পারবে।
কারণ বাছুর প্রতি হাসিল কত?
500 টাকা,
400, 400 না না হাসিল
400। 400, বড় গরু 400, সবই 400।
400, গরু হলে 400, হাসিল লিখলে 400,
গরু হলে 400, আর গাই বাছুর 500।
হ্যাঁ গাই বাছুর মিলে 500।
গাই বাছুর কিনলে 500। হ্যাঁ, ভালো করে কোন, ভালো করে।
হ্যাঁ ভালো করে বলতে হবে তাই না?
হ্যাঁ, ভালো করে কও।
আচ্ছা,
আমাকে ভালোই করছে, খারাপও করছে। এখন ব্যবসা করে খাই আমরা, কি করবো তাছাড়া? কোন
বলেন, আপনি কিছু বলেন, বাজার কেমন যাচ্ছে?
আমি কি বলবো, মোটামুটি খুব ভালো বাজার, চূড়ান্ত দাম গরু বাছুরের, খুব দাম গরু, 30-এর গরু 40,000 বেচা কেনা হচ্ছে এই চান্দাইকোনা হাটে।
দাম বেশি না কম? হ্যাঁ, খুব দাম।
এই না না, মিথ্যে কথা কয় আনতে যায়, আনতে লাভ আছে, বলে মিথ্যে কথা কয় কি লাভ?
লজ হয়ে গেছে পাগলা ভাই, লজ হয়ে গেছে পাগলা।
হ্যাঁ
মিথ্যে কথা করছে, তাছাড়া অন্য কিছু না।
হ্যাঁ,
আসলে বাজার খারাপ, কেনা বেচা নাই কে?
খুবই খারাপ বাজার, খুবই খারাপ বাজার, কেনা বেচাই নাই।
ওই যে আমার একটা ভাই আছে, ওই ভাইরা মনে করেন যে অনেক টাকা লস খাচ্ছে, অনেক বহু টাকা লস খাচ্ছে। প্রত্যেক 15 দিন পর পরে একটা করে বাছুর মাটি দেয়, মারা যায়।
আরে
ওই যে ভাই শামসুল ভাই, আমাকে শামসুল ভাই বড় একটা ব্যবসাদার।
এ ভাই, আপনার বাছুর মাটি দেন কেন? আগে শোনেন।
আমার সামনে ব্যবসা নাই,
আরে ব্যবসা নাই রে, ব্যবসা নাই, ব্যবসা পাতি ভালো নেই।
ভাই, কোনো টাকা ভাড়া দিচ্ছে না ভাই কেউ,
হ্যাঁ,
বাজার খুব খারাপ, বুঝছেন?
কোনো টাকা ভাড়া দিচ্ছে
এই যে আপনার বাছুর মারা যায় কেন?
না।
সত্য
কি ভালো জিনিস কিনে যাচ্ছে, এখন মরে যাচ্ছে, কি করবো?
এটা নিয়ে একটু এই যে এত বছর ধরে এটি করেন, বাছুরা যাতে না মরে একটু ওষুধপত্র খাওয়াতে হয় না?
ওষুধপত্র তো খিলেই ভাই, ওষুধপত্র তো খিলেই।
জামাই কাপড় ধরে দিতে যাচ্ছে, আবার জামাই খরচ দিয়ে যাচ্ছে, আবার
তা এখন যা হয়েছে খরচ দিতে যায়, তা ওগুলো এখন কি করবো, কি করবো, কি করবে করছেন কন?
খরচ দিয়ে যাচ্ছে, তো বলছে
বাবা, তারপর চিকিৎসা করাতে হবে তো। একটা মরে গেলেই তো একটা 30,000 টাকা নষ্ট।
চিকিৎসার টাকা না থাকলে কি করবে? এলে বাছুর মরে যাবে, তাহলে ভালো আছে।
বলে চোদ মারি কেউ পড়ছে না, পটম উঠে যাবে, পটম উঠে যাবে, পর থাকবে না, শিক্ষিত হবে আর।
এলে এরকম 14 মাস পর 8 মরবি, তাই এলে পরম চিকচিক হয়
ভালো হয়ে গেছে তাই না? আমরা আরো কিছু বাছুর আরো কিছু আমরা দেখতে পাচ্ছি এদিকে প্রচুর
আমার এখানে গরুর অভাব নাই, চান্দাইকোনা গরুর অভাব নাই, অভাব নাই, হাজার হাজার গরু, গরুর অভাব নাই,
গরু আপনার, তাই না? হাজার হাজার গরু, সব গরু, তাই না? খালি গরু আর গরু।
খালি গরু আর গরু।
400 টাকা হাসিল। যোগাযোগ ব্যবস্থা ভালো, তাই না?
হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো, ভালো, সবই ভালো।
যোগাযোগ ব্যবস্থা ভালো, সবই ভালো। যেদিকে তাকাবেন শুধু মানুষ আর মানুষ, ক্রেতা আর বিক্রেতা। বন্ধুরা, আমরা এই ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এই চান্দাইকোনা যে হাট, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট বকনা পাওয়া যায়। আর বকনাটা কেনার জন্য আপনার হাটের ভিতর দিয়ে আগায় চলে আসবেন। একদম হাটের ভিতর ঢুকেই, মেন রাস্তা থেকে হাটের ভিতর ঢুকেই একদম আগাতে থাকবেন, আগাতে আগাতে একদম শেষ মাথার দিকে আসলেই এখানে এই বাছুর গরু, বকনা গরু, ছোট গরু পাওয়া যায়। আপনারা সবাই এখানে চলে আসবেন। এবং এখানে সবাই বললেন যে হাটটা খুব ভালোই যাচ্ছে, দাম যথেষ্ট কম আছে, তাই আগামী শনিবারে সবাই চলে আসুন, তাই না? এটা কি শনিবারে শনিবারে নয়, তাই না?
মঙ্গলবার।
শনিবারে মঙ্গলবারে বেশি ওঠে, কোন বারে?
শনিবারই বেশি ওঠে।
শনিবারে বেশি ওঠে, শনিবারে বেশি ওঠে। সবাই শনিবারে চলে আসবেন। শনিবারে আসলেই কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর বাছুর গরু পাবেন। আমাদের এই প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।